এক অসহায় টুনির গল্প, পর্ব ১৬। টুনি তার ছেলেকে শহরে যেতে আটকানোর জন্য ভীষণভাবে বৃথা চেষ্টা করতে থাকে। আর অবশেষে টুনির এমন করুণ আকুতিতেও রনু আর পেছন ঘুরে তাকায় না, একবারে শহরের দিকে হাঁটতে থাকে সুখের সন্ধানে। আর এদিকে পেছনে তার বৃদ্ধা টুনিমা সেখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতে থাকে অসহায়ের মতো। এভাবে আরও বেশ কিছুদিন কেটে যায়। আর টুনি তার মেয়ে মনুর কাছে কল দিয়ে বলে, মা মনু, কেমন আছিস তুই মা? আর জামাই কেমন আছে? দেখতে দেখতে তো অনেকগুলা দিন চলে গেল, তুই আমাকে ছেড়ে গিয়েছিস। সেই কবে তোকে শেষবার দেখেছিলাম। মারে, বলছিলাম কি, জামাইকে নিয়ে আজকে একটু বেড়াতে আসবি মা? তোকে যে দেখতে খুব ইচ্ছে করছে মা। মায়ের সব কথা শুনে তখন মনু বলে, দেখো মা, আমার বিয়ে হয়ে গেছে আর এখন আমার নিজের সংসার হয়েছে। আর এখন আমার এই সংসারের কাজ নিয়ে আমাকে সারাক্ষণ ভীষণভাবে ব্যস্ত থাকতে হয়। আর তাছাড়া আমার হাতে অতটাও সময় নেই যে তোমার ওখানে গিয়ে থাকবো মা। তাই তুমি এখন এসব নিয়ে ভেবো না, আমি আসতে পারবো না। শুধু শুধু মন খারাপ করো না এসব ভেবে। মেয়ের মুখে এমন ব্যস্ততার কথা শুনে টুনির খুবই খারাপ লাগে। তবুও সে আবারও বলে, মারে, রনুও তো তার বউকে নিয়ে শহরের দিকে চলে গেছে আমাকে একা করে রেখে। আর তুইও যদি আমার সাথে এমন করিস তাহলে আমি কি নিয়ে বাঁচবো রে মা, কি নিয়ে বল? আমার তো শেষ সম্বলটা তোরাই মা। আমার শরীরটাও বেশি ভালো নেই রে মা, আর কিচ্ছুটি ভালো লাগছে না। একটু এসে দেখা করে জানা রে মা, তাহলে একটু ভালো লাগবে আমার। মনু কি এখন তার মায়ের সাথে দেখা করতে আসবে, নাকি তার জীবনের ব্যস্ততায় তার টুনিমা অবহেলিত হয়ে থাকবে একপাশে? সেই সবটা থাকছে পরের পর্বে।
তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি থেকে কী শিক্ষা পেলে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই লাল রঙের বাটনটি চেপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর অল দিয়ে নোটিফিকেশান প্রেস করে রাখো। তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে আর নিজেদের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফিজ।